রাম নারায়ণ রাম। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আর আজকে আমি পাঠ করে শোনাবো অমৃত। আজকের বিষয়, এই যে হাসছো খেলছো, তাও কিন্তু ভিতরে কোথাও একটা কাঁটা বিঁধে আছে, দুঃখ ব্যথা জমে আছে, সেটা যেন আর কিছুতেই যাচ্ছে না। কেউ মনের কথা বোঝে না, যাও বোঝে তাও একটা ধারণায় সব প্রত্যেকের মধ্যে একটা ভুল বুঝাবুঝি লেগেই আছে। এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা প্রসঙ্গ নিয়ে আসা যাক। ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলিকাতা, চব্বিশ দশ বাহাত্তর, সন্ধ্যা সাড়ে সাতটা মিনিটে শ্রী শ্রী ঠাকুর যে আমাদের ক্লাস করে শোনাতেন, সেখানে ঘরোয়া তত্ত্ব আলোচনা হতো, সেই তত্ত্বই সমাধানের সুর যা পেয়েছি তা শিশু বয়স থেকে তোমাদের হাতে তুলে দিতে চেষ্টা করছি। ঝড় আজ নতুন নয়, সব রকম অবস্থা ফেস করে চলেছি, ঝড়ের হাত থেকে কখনো রেহাই পাইনি। নতুন কিছু দিতে গেলে সবসময়ই এই রকম হয়ে থাকে, আর সামনে আমার সামনে আরও আসছে। যতদিন পর্যন্ত অঙ্কে না মিলবে, যতদিন পর্যন্ত অঙ্কে না মিলবে, সুরে তালে লয়ে না মিশবে, ততদিন পর্যন্ত এইরকম ঝড় অসুবিধা আমার জীবনে, সমাজ জীবনে আসবে। সমাজের উন্নতি উপকার করা শুধু এমনি এমনিতে হয় না। মানুষের খাওয়া দিলে পড়া দিলে সব শেষ হয় না। যে বিষয়বস্তুতে বা যাতে আমরা কাজের দিকে এগিয়ে যাব তার জন্য প্রেরণা দরকার। খাওয়া পড়ার সমাধানের চিন্তা করলেই সব হয় না, প্রেরণা আসে দায়ে আনন্দে। বাচ্চা খেতে পারছে না, দায়ে পড়ে মাথায় বাড়ি দিয়ে চুরি করে নিয়ে আসে। আবার কেউ করে শখে নেশায়, এতে শান্তি হয় না। যাতে যুক্তি থাকবে, আনন্দ থাকবে, সুর তাল মিলতি থাকবে, সেই প্রেরণায় যদি অনুপ্রাণিত হয় তবে দেশে শান্তি আসে। ঘরে ঘরে আনন্দ, কিন্তু মনে শান্তি নেই। ঘরে ঘরে আনন্দ ঠিকই, কিন্তু মনে শান্তি নেই। আজকের দিনে ঘরে ঘরে যদি জিজ্ঞাসা করো, বলবে আছে অনেক, তবে মনের অশান্তিতে আছি। মনের অশান্তি, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যথা। আমরা যাই করি না কেন, যত আনন্দই খোঁজার চেষ্টা করি না কেন, সব কিছুর পরে কিন্তু মনে একটা কোথাও আমাদের অশান্তি থেকেই যাচ্ছে। হৃদয়ের ভেতর যে দুঃখ ব্যথা জমে আছে, ওটা কিছুতেই আর যাচ্ছে না। হাসছো, খেলছো, আনন্দ করছো, ভেতরে যেন কোথাও কাটা বিঁধে আছে, ওটা যেন কিছুতেই যায় না। কারণ কেউ মনের কথা বোঝে না, যা বোঝে তাও ধারণায়, তাও ঠিক হয় না, ফলে ভুল বোঝাবুঝি। বেশিরভাগই মন তুষ্টি করা, সবার মন জয় করার আমার চেষ্টা রয়েছি, তাও আমরা কিন্তু মন জয় করতে পারছি না।
তাই শ্রী শ্রী ঠাকুর কোনো এক তত্ত্বে বলেছেন, তোমরা কিন্তু সবার মন জয় করতে আসোনি। ব্যতিক্রমে ভুল বোঝাবুঝি, সেক্ষেত্রে অন্য কিছু করতে গেলে বলবে এটাকে ঢাকার জন্য ওটা করছে। কারণ অন্তর্যামিতের অভাব। মনের মন্ত্রে যদি বুঝতো, এক্স রে যন্ত্র যদি থাকতো, তাহলে এরকম চলতো না। তাই ঘরে ঘরে স্বামী স্ত্রী ছেলে মেয়ের মধ্যে কিন্তু একটা ভুল বোঝাবুঝি চলছে, আবার ক্ষমাও চলছে। এইভাবে ঘরে না হয় ক্ষমা, সমাধান চলে, পরিবার চলে, কিন্তু গোষ্ঠীশুদ্ধ সমাজে কেমন করে সম্ভব? শ্রী শ্রী ঠাকুর তাই এখানে বলছেন যে পদতলে খনন করলে, অর্থাৎ নত হয়ে মাটি হয়ে যদি থাকো আর ঊর্ধ্বমুখী হয়ে যদি থাকো তাহলে পারে, আর সামনাসামনি যদি তাকিয়ে থাকো তবে হাই হুতাশ ছাড়া আর কিছুই হবে না, দিকভ্রম হবে। তাই হয় ঊর্ধ্বমুখী হও, না হয় নিচের দিকে তাকাও। আমাদের ধর্মে আছে সংসারকে ভালোবাসো, সব মাটিকে এক দেখো। আমরা সবাই কিন্তু সূর্যের সন্তান, এক মাটিতে থাকি, এক জল পান করি, এক বাতাস টানি। সেই দিক থেকে আমাদের একটাই ঘর। এদের থেকে জানো কেন এই সৃষ্টি, কেন পৃথিবীতে এসেছো, খুঁজতে খুঁজতে চলো। আমরা এমন ধরনের পথিক যাত্রীক, যেদিন মোজদারি ছিল না তা তা করে কথা বলতাম, তারপর দাড়ি গজালো, তারপর তাতে পাক ধরলো, এখন এখানে দাঁড়িয়ে আছি, কখন যেন হঠাৎ চলে যাব। এর জন্য তো কেউ অপেক্ষা করবে না। সমাধান কোথায়? তবে কেন এত দুর্দিন, অশান্তি চারিদিকে? এখানকার মতো আর কোথাও এত সাধু সন্ন্যাসী আছে? পৃথিবী সবার রক্তই তো লাল, আমাদের মধ্যে এত বিভেদ কেন? শান্তি কেন নেই? সেকেন্ডে হাজার হাজার টাকা রোজগার করছে, কিন্তু মনে শান্তি নেই। সাবু বার্লি খাচ্ছে, পেটে কিছুই সহ্য হচ্ছে না। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য, মনে শান্তি নেই, চোরের মতো বসে আছে। অন্য দেশে তারা নাচতে জানে, স্ফূর্তি করতে জানে, জীবনকে উপভোগ করতে জানে। এই অশান্তিকে ঢাকার জন্য কত চেষ্টা করছে, কিন্তু ওই কাটা আর যাচ্ছে না। পৃথিবী ভ্রমণ করছে, পূজা পার্বণ করছে, দান ধ্যান করছে, কিন্তু বিমর্ষ ভাব আর যাচ্ছে না। মনের অশান্তি কিন্তু আমরা কেউ দূর করতে পারছি না। কাটা সরছে না, উহ ব্যথা, প্রতি মুহূর্তে অভাব, একটা না একটা অভাবে দিন কাটছে, সেটা কিন্তু পূরণ আর হচ্ছে না। শান্তি কুড়াতে কুড়াতে কিন্তু আমাদেরকে ব্যথায় কুড়াতে হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওই যে ডে লাইট অত বড় ফতফত করছে, জ্বলছে না, তখন একটা পিনের খোঁচা দিচ্ছে। ওই যে নাম পোকার, ওইটার একখান খোঁচা তোমার দরকার। সব আছে, পাম্প দিচ্ছে, পরিষ্কার করছে, কিন্তু কিছুতেই জ্বলছে না, শুধু ওই খোঁচাটুকু দরকার। আমাদের ওই খোঁচা দরকার, তাহলেই সব আলোই আলোময় হয়ে যাবে, তখন মৃত্যুটাও আলোময় হয়ে যাবে। দুঃখ বা মৃত্যুতে মনে হবে বাহ কি চমৎকার।
কিন্তু এখন কেন তা পারছি না? ওই খোঁচার অভাবে। সেটাই প্রকৃতির সত্তা থেকে আমাদের প্রতি মুহূর্তে জানিয়ে দিচ্ছে, সজাগ করে দিচ্ছে, তোমরা বোঝো, তোমরা দেখো জীবনের গতি কোন দিকে চালাতে হবে, তারপর বুঝে নাও। প্রকৃতি বলছে, এরপর কিছু আছে কি না তা অগ্রিম বলতে চাই না, এই থেকেই বুঝতে পারবে। আমার নিয়ম, আমার কানুন, প্রত্যক্ষ দৃষ্টান্ত, সূক্ষ্ম সূক্ষ্ম অবস্থা, সৃষ্টির বহু বস্তু পদার্থ, এর থেকে আমাকে ভালোভাবে বুঝে নিতে পারবে। পরেরটা কি হবে না হবে তারও গণিত খুঁজে পাবে। গণিত অন্যত্র নয়, এই গণিত এখানেই খুঁজে পাবে। এই সমস্যার সমাধান যদি আমরা প্রত্যেকে পেয়ে যাই তাহলে আর কোনো অসুবিধা হবে না। আজকে কি আমাদের সমস্যা সেটাই তো আমাদের জানা নেই, তাই তো আমরা সমাধান করে উঠতে পারছি না। তবে এত কিছু ধাক্কা সত্ত্বেও যদি আমরা না বুঝি, সেটা তো একটা আশ্চর্যের বিষয়। এই সব বুঝেই আমাদের পথ করে নিতে হবে, শ্রী শ্রী ঠাকুর বলছেন। আজ তত্ত্ব আলোচনা এইটুকুই, আবার পরেরটুকু অন্য কোনো দিন আলোচনা প্রসঙ্গে নিয়ে আসবো। রাম নারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।